এই যে আমরা এত অস্থির, এই যে ধরেন দেশে এত অভাব, দেশে শিক্ষার অভাব, স্বাস্থ্যের অভাব, টাকা নাই, মানুষ গরিব, তারপরও কি মানুষ বসে আছে? এই যে আপনি, আপনি কি থেমে আছেন? আপনার জীবনটা কি থেমে আছে? তো আমার কাছে মনে হয় যে ধরেন আমার জব, আমি আজকে অভিনয় করি, গান করি, তো এই ইন্ডাস্ট্রিতে অনেকেই জড়িত যারা বিভিন্ন জব করতেছে। তো আমাদের ধরেন একটা উত্তরা বন্ধ হয়ে গেলে আমার কাছে মনে হয় না যে আমাদের খুব বড় একটা ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, উত্তরা যদি আজকে শুটিংয়ের জন্য আপনারা বন্ধ করে দেন কোনো সমস্যা নাই, উত্তরা মানে শুটিংয়ের জন্য উত্তরা বানায় নিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই। আমার কাছে মনে হয় এই কনফিডেন্ট আমার আছে। আমরা এতে হতাশ না, শুটিং করতেছি, মজা করে দেখতেছেন, খুবই সুন্দরভাবে শুটিং করতেছি। আর আমার কাছে এটাও মনে হয় নাই, কারণ আমি বেশ অনেকদিন যাবৎ তো মিডিয়ার সাথে, কোনো দিন কোনো শুটিং ইউনিট এইরকম একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে অনেকদিন যাবৎ শুটিং যেহেতু করে, কোনো মানুষকে বিরক্ত করে, কাউকে বিরক্ত করে কখনো শুটিং করেছে আমার মনে পড়ে না। তো হঠাৎ করে কেন এই ধরনের নোটিশ বা কী কারণে বন্ধ করে দেওয়ার কারণটা এটা আমি আসলে জানি না। হয়তো বা এটা নিশ্চয়ই যারা নোটিশ পাঠিয়েছেন তাদের তাদের মনে হতে পারে যে না, অনেক দিন শুটিং হয়েছে উত্তরায়, আমরা এখন আর করতে দিব না, এটা তাদের মনে হইতেই পারে।